ক্ষমতা টিকানোর কোনো পদ্ধতি আল্লাহ পাক রাখেন নাই। কথা ঠিক কিনা? সম্রাট বলছে, এই গভর্নর পরিষদ প্রস্তাব দিলে কোন পরীক্ষাতে আব্দুল্লাহকে বেঈমান করা যাবে? এক দুষ্ট মন্ত্রী বলেছে, আমাদের সাম্রাজ্যের সবচেয়ে সেরা সুন্দরী, সবচেয়ে রূপসী, সবচেয়ে সুন্দরীকে আব্দুল্লাহ যুবক, সাতাশ বছরের যুবক, তার সাথে এক মাস নির্জন কোন ঘরে রেখে দেন। তখন ওই সুন্দরীর সাথে যুবক আব্দুল্লাহ এক মাস থাকতে থাকতে জেনা, ব্যভিচার, পাপাচার করে করে ঈমান আমল যখন নষ্ট হয়ে যাবে, তখন সে কালেমা থেকে বিচ্যুত বিচ্যুত হয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে বাধ্য হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। সবচেয়ে সেরা সুন্দরী তোমাকে খুঁজছে বাংলাদেশ। ক্লোজ আপ আছে না? কথা কয় না। টেলিভিশনে অ্যাড দেয় না, তোমাকেই খুঁজছে Bangladesh, close up, close up. এগুলো শয়তানদের কাজ, কথা কয় না। কাদের কাজ? মুসলমানেরা, মুসলমানের মেয়েরা এই সমস্ত সুন্দরী প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে না, সম্পূর্ণ হারাম, ঠিক কিনা বলে? তো এই সবচেয়ে সেরা সুন্দরী আব্দুল্লাহর জন্য চয়েস করেছে, চয়েস করে এক মাসের জন্য নির্জন ঘরে ঢুকায় দিছে। উস্তুল গাবার মধ্যে এসেছে, ফালাম্মা মাদার শাহরু, মাস যখন চলে গেল, দা হেরাকলু আব্দুল্লাহ, সম্রাট হেরাক্লিয়াস আব্দুল্লাহকে ডাকলেন। ওয়াল মারআতাল্লাতী কানাত মাআহু, সম্রাট হেরাক্লিয়াস সুন্দরীকেও ডাকলেন। ফাকালা, সম্রাট বললেন, ইয়া আব্দুল্লাহ কাম ফাআলতা মাহা, তুমি আমার সুন্দরীর সাথে কতবার এই এক মাসের মধ্যে মিলিত হয়েছে, অন্যায় পাপে অন্যায় কাজে লিপ্ত হয়েছে? আব্দুল্লাহ তখন জবাব দেয়, লাউ কুলতু ফাআলতু মাহা, যদি তোমাকে বলি তোমার সুন্দরীর সাথে এক মাসে বহুবার মিলিত হয়েছি, একত্রিত হয়েছি, লাকুলতা সাদাকতা, তুমি তখন আমাকে বলবে আব্দুল্লাহ সত্য কথা বলেছ। ওয়ালাউ কুলতু মা ফাআলতু শাইআ, যদি আমি তোমাকে বলি এক মাসের ভিতরে তোমার সুন্দরীর দিকে একটাবার নজর করিও তাকাই নাই, লাকুলতা কাযাবতা, তখন তুমি বলবা আব্দুল্লাহ মিথ্যা কথা বলেছ। কথা বুঝতেছেন আপনারা? আমার কোনো কিছু বলতে হবে না। আলাইকা আন তাসআলাল মারআতাল্লাতী কানাত মাই, আপনি জিজ্ঞাসা করেন আপনার নিজের দলের সুন্দরী ওই খ্রিস্টান নারীকে জিজ্ঞাসা করেন আমার চরিত্র কেমন, সে ভালো করে জানে। কথা কোন ঠিক নাই বা ঠিক? তখন সম্রাট বলল, ইয়া আজ্জাতুহাল মারআতু, ও সুন্দরী কুলি, বলো কামফাল আব্দুল্লাহ মাকে, তোমার সাথে আব্দুল্লাহ এক মাসে কতবার ব্যভিচার করেছে, অন্যায় করেছে, জুলুম মানে জেনা করেছে। তখন সুন্দরী চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া সাইয়্যিদি, ও আমার সম্রাট, আরসালতানি ইলা বাশার আম ইলা হাজার আম ইলা শাজার, আপনি পাঠিয়েছেন আমাকে এক মাস থাকার জন্য, এটা কি মানুষ ছিল নাকি পাথর ছিল নাকি গাছ ছিল? একটা মাস তার সাথে ছিলাম। কুল্লামা খাতাউতু আমামাহু, যতবার আমার সৌন্দর্য ওই যুবক আমার সৌন্দর্য ভোগ করার জন্য, আমাকে ইউজ করার জন্য যত চেষ্টা করেছি, যতবার নেচে নেচে গেয়ে গেয়ে আমি তাকে আকৃষ্ট করার চেষ্টা করেছি, প্রত্যেকবার আমি ব্যর্থ হয়েছি।
আর যুবক চব্বিশ ঘন্টা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুল্লামা খাতাউতু আমামাহু মা সামি'তু মিনহু ইল্লা কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ। ইতিহাস গ্রন্থ, এটা কোনো বানানো কিসসা বলতেছি না, সাহাবীদের বাস্তব জীবনী বলতেছি। বলেন না সুবহানাল্লাহ। সম্রাট, খ্রিস্টান সম্রাট বলছে, মা রাআইতু আহাদান মিসলাকা, তোর মতো আদর্শবান যুবক আমার দেশে আমি কাউকে দেখিনি। তোর চরিত্র এমন হলে তোর নবী কেমন ছিল? কথা কন না। তোর চরিত্র এমন হলে তোর নবী কেমন ছিল? এক মাস তুই এই বিশ্ব সুন্দরীর সাথে ছিলি, একটাবার নজর করস নাই তার দিকে, তোর নবী কেমন চরিত্রবান ছিল? আমাদের বর্তমান যুবকদের চরিত্র একটা এক্সাম্পল দিতেছি। ঢাকা একদিন রওনা দিছি আমি, বাসে যাব, কিসে যাব? কথা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আমার পাশে একটা ছেলে বসছে, দুই সিট তো একত্রে, আমার পাশে একটা ছেলে, সে বাইশ তেইশ বছর হবে। কত বছর হবে? তো ছেলের আমার পাশে আমার লাকসাম বাড়ি জংশন থেকে যখন বাস ছেড়েছে, কয়েক মিনিট যাওয়ার পরে দেখি তার মোবাইলের মধ্যে দ্রিম দ্রিম করতেছে, কাঁপতেছে, ওই ভাইব্রেশন দেওয়া, কি দেওয়া? তো অনেক কষ্ট করে মোবাইলটা বের করছে। মোবাইল ওই ফ্যান তো সিবা ফ্যান, খিসা, ওই যে জিনজির ফ্যান আছে না, জিনজির, এই জিনজির ফ্যান অনেক কষ্ট করে মোবাইলটা বের করছে। তো সরে এইভাবে বাম হাত দিয়া এটাকে রিসিভ করছে, সরেয়া চন্দ্রবিন্দু করশিকার খি, ফাঁকি না আঁকি, সরেয়া চন্দ্রবিন্দু করশিকার কি ফাঁকি, ফাঁকি ধরছে। তো বলতেছে, আমি গত গতকালকে এত চেষ্টা করলাম ঘুমানোর জন্য, ঘুমাতে পারি নাই, সারা রাত ঘুমাতে পারি নাই। এরপরে খেতে গেলাম, খেতে পারি না, আমি মনে হয় বাঁচবো না। ছেলে কি হবে না? সে খেতে গেছে, খেতে পারে না, ঘুমাতে গেছে, ঘুম হয় না, চোখে ঘুম আসে না। আহ কি কষ্ট রে। আমি পাশে শুনতেছি, আহারে এত কষ্ট নিয়ে ছেলেটা কেমনে আছে দুনিয়াতে, আমার মায়া লাগে গেছে। পরে ওই মেয়ে মনে হয় তাকে খুশি করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য কি একটা বলছিল, আমি তো শুনছি না, হে শুনছি। কিছুক্ষণ পরে দেখি যে সে খিল খিল করে হাসে দিছে, হাসে দিয়া মোবাইল চুমা খাইতে আছে।
এ কি মজা পাইছে, হেও কিছু বলছে আর হেমিও মজা পাইছে, হাইসে দিছে আর মোবাইল চুমা খাইতে আছে। আমি কি পাশের হুজুর না মুজুর, একটা হিসাবে করলো না মোটা। আমি তার তামসা দেখতেছি, তামসা কথা বলে। সতেরো মিনিট কইছে, লাকসাম থেকে বাগমারা তো জায়গা আছে, বাগমারা লেছে, এই বাগমারা পর্যন্ত সতেরো মিনিট বলছে। লালমাই শুনছি, লালমাই, এই লালমাই পাহাড় আছে, এই কাছাকাছি জায়গার নাম বাগমারা। সতেরো মিনিট বলতেছে, হে বাইশত না, তোমাকে প্রায় সময় আমি পাই না, তুমি কি করো, আমাকে একটু ফোন ধরলে কি হয়। বহু মানে তার খুবই অশান্তি। এর মেয়ে মনে হয় বলতেছে আব্বু থাকে আম্মু থাকে, আমি একটা অনুমান করতেছি, সবসময় তো ধরা যায় না। না তুমি কেন ধরো না, আমি কিন্তু খুব পড়ায় মন বসে না, খেতে গেলেও গোসল করতে গেলেও গোসল ভুলে যায়, গোসল কি হয়ে যায়, গোসলের কথা মনে থাকে না, বহু রকমের অভিযোগ দিতেছে। আমি তখন ভাবলাম, আহারে এই রোগী জানি কতজন বাংলাদেশে আছে, রোগী আর নাই নাকি? এখানেও থাকতে পারে, এখানেও না, এখানে থাকবে না, কারণ সবাই তো যুবক, ইসলামের জন্য জীবন ফানা ফানা। যাই হোক, আমি অনেকক্ষণ শুনতেছি, আপনার কষ্ট হচ্ছে না তো? লালমাই যাওয়ার পরে দেখতেছি এইখানে একটা মোবাইল, এখানেও ড্রিম ড্রিম করতেছে, আরেকটা মোবাইল, বুঝেননি কথা? পরে এটা অনেক কষ্ট করে বের করে দেখে মারিয়াম, এটাকে তো এটাকে রিজেক্ট মারে, রিজেক্ট বোঝেন তো, মানে ক্যান্সেল মারে, কারণ এখন তো সে ডান হাতে কি বিজি। তো অনেকক্ষণ ক্যান্সেল মাইরা এটা যখন কথা শেষ হয়েছে ওটারে ধরছে। হে হয়তো বলছে তুমি এত বিজি কেন? তো বলছে, উত্তর দিচ্ছে কখনো এটা খুব জরুরি কাজ ছিল, খুব কি ছিল জরুরি। এই দ্বিতীয় মেয়ে যদি জানতো আগেরটা লোক কি করছে, কথা বলছে, এ কি কথা বলতো? কথা বলতো। তো বলতেছে আমি যে তোমাকে গতকালকে অনেক ফোন দিলাম, তুমি ধরলে না কেন? তুমি কেন ধরলে না? আমি গতকাল অনেক ট্রাই করেছি, অনেক ট্রাই করেছি, তুমি আমাকে ফোন রিসিভ করো নাই। এইভাবে কইতে কইতে বাইশ মিনিট কইছে। কয় মিনিট? অনেকক্ষণ পরে আর কতক্ষণ কওয়া যায়, মোবাইল পকেটে ঢুকাইয়া ল্যাপটপ চিনেন তো আপনারা, ল্যাপটপ চিনেননি? এটা মানে ব্যাগের থেকে বের করে এখানে রাখছে, রাইখা এক গোসা তার, কয় গোসা তার, এক মুঠ তার, তার ব্যাগের ভিতর থেকে বের করে এক কানেকশন মেশিনের ভিতরে আর দুই কানেকশন দুই কানের ভিতরে দিয়ে আমার।